আজ আমি চলে এসেছি রূপ শিল্পালয়, এখানকার প্রধান শিল্পী নিখিল পাল। তো এখানে আজ দুর্গা প্রতিমা দেখাতে আসিনি, এই প্রতিমাগুলো তো আপনারা দেখেছেন এর আগে, মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, এগুলো আবার দেখাতে আসবো যখন রঙের কাজ শুরু হবে। তাছাড়া আজকে দেখাতে এসেছি, এখানে অনেক মা মনসা তৈরি হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে পুরো কাজ। এখানে সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। স্টুডিওতে ঢুকতেই ডান দিকে রয়েছে দেখুন, এটা কটা নাগ আছে? এটা 42। এই 42 নাগের মা মনসা পুরো কমপ্লিট হয়ে গেছে। মায়ের মুখটা দেখুন কত সুন্দর। রাত করে ভিডিও করছি, রাত কিন্তু দিনে আসতে পারিনি। পাশেই রয়েছে আরও একটি মা মনসা, দেখুন কত সুন্দর মায়ের মুখশ্রী, দারুণ। পাশাপাশি অনেকগুলো মা মনসা রয়েছে, প্রত্যেক কটা দেখিয়ে দিচ্ছি। দুর্দান্ত লাগছে মুখশ্রীগুলো। অপোজিটে তো এই প্রতিমাটা দেখেছেন, রঙের কাজ শুরু হলে আবার আসবো। এইদিকে বসে আছে মা পদ্মাবতী, অর্থাৎ মা মনসা। কত সুন্দর সুন্দর শাড়ি পরানো, দারুণ লাগছে। এই হলো মায়ের মুখশ্রী। এই যে মা মনসাটি রয়েছে দেখুন, মা মনসা রয়েছে। এই দিকটা দেখে মনে হচ্ছে অষ্টনাগ, কিন্তু না, এইদিকে আরও রয়েছে প্রচুর ছোট ছোট সাপ। এটা 42টা নাগ রয়েছে। আর এইদিকে রয়েছে মহাদেব, আর এপাশে রয়েছে মা পার্বতী। কি দুর্দান্ত কনসেপ্টে করা, দারুণ প্রতিমাটি। আর এইদিকে সব ছোট ছোট দুর্গা প্রতিমা, এইদিকে রয়েছে সব দুর্গা প্রতিমাগুলো। এগুলো রঙের কাজ শুরু হলে আবার চলে আসবো দেখাতে। এখানে রয়েছে একটি বড় ঠাকুর, পাশেই রয়েছে মা মনসার স্বামী জলৎকর মুনি। এইদিকে রয়েছে বাবা লোকনাথ, গণেশ। এই ভেতরটা দেখে নিয়ে চলুন। এই ভেতরে রয়েছে অনেক মা মনসা, দেখুন কমপ্লিট। এই হলো মা মনসা, দারুণ। এপাশে রয়েছে পাশাপাশি, এটাও 42 নাগ।
এদিকেও রয়েছে একটি বড় ঠাকুর, এপাশে রয়েছে মা মনসা। মুখশ্রীগুলো কিন্তু দারুণ, হাতে শাখা পলা পরা রয়েছে। এটা কিন্তু অরিজিনাল শাখা পলা, এটা কিন্তু মাটির নয়।
না না, অরিজিনাল।
এপাশে রয়েছে আরও কিছু মা মনসা। এই দেখুন কি দারুণ লাগছে চুল ছাড়া মায়ের। এদিকে রয়েছে আরও দুটি মা মনসা প্রতিমা, আর এ পাশটাতেও রয়েছে আরও দুটি মা মনসা প্রতিমা। এই একটা মা মনসা রয়েছে, দেখুন শাখা পলা এগুলো সব অরিজিনাল, কোনো মাটির না। এদিকে রয়েছে মা মনসা, এদিকেও রয়েছে মা মনসা। ছোট ছোট দুটো রয়েছে মা মনসা, এখানেও রয়েছে, এই পাশেও রয়েছে। আর এইদিকে তো সব ছোট ছোট মিডিয়াম সাইজের সব মা দুর্গা, এগুলো তো রঙের কাজ শুরু হলে দেখাবো। নিখিলদা, এবার কটা মনসার অর্ডার এসছে?
মনসা হয়েছে 25টা,
25টা। কোথায় কোথায় যাচ্ছে?
এই লোকালে সব লোকাল।
লোকালেই সব যাচ্ছে। ছোট থেকে বড় মনসা প্রতিমাগুলোর কীরকম দাম রেখেছেন?
মোটামুটি ধরুন 4,500-5,000 থেকে শুরু, তারপরে মোটামুটি ওদিকে 30-35
তারপর 30-35 হাজার পর্যন্ত, মানে মাঝখানে 15-20ও আছে নাকি?
পর্যন্ত, 15-20ও আছে।
আচ্ছা, তো কালকে থেকে বেরোবে তো প্রতিমাগুলো?
কাল থেকে শুরু হবে,
পরশু দিন আরও বেরোবে নাকি কালকেই সব বেরিয়ে যাবে?
কালকে পরশু দুদিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন নিখিল পালের স্টুডিওতে মনসা প্রতিমার কাজ কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। তো কালকে থেকে প্রতিমা বেরোবে, কালকে কিছু বেরোবে, পরশুদিন কিছু বেরিয়ে যাবে। তার কারণ 17 তারিখ অর্থাৎ শনিবার মনসা পূজা রয়েছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching this video. আজকের মতন টাটা।